হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আমি যখন ট্যুরে যাই তখন আমি আমার সাথে কি কি জিনিস ক্যারি করি আজকে সেটারই একটা ভিডিও দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি আমি কি কি কসমেটিক্স আর মেকআপ ক্যারি করি। এই লোটাসের একটা ক্লিনজার নিই, আর লোটাসের স্ক্রাবার বা হিমালয়ের একটা স্ক্রাবার নিই। আমি লোটাসের জিনিস একটু বেশি ব্যবহার করি। একটা টোনার নিই সাথে। আমি খুব সিম্পল মেকআপ করতে পছন্দ করি, তাই আমার মেকআপের জিনিস খুব একটা নেই। এই লোটাসের এই ফাউন্ডেশনটা আমি ব্যবহার করি। যেটুকু সাজুগুজু না করলেই নয়, আমি সেরকমই করি আর কি। এরপর নিয়ে নিই লোটাসের একটা কম্প্যাক্ট। ফাউন্ডেশনের পরে এটা লাগাই যাতে স্কিনটা একটু টান টান হয়ে থাকে সেই কারণে। আর যদি একটু বিয়ে বাড়ি পারপাসে যাই বা সেরকম কোনো সাজের ব্যাপার থাকে তখন এই আইশ্যাডোটা ক্যারি করি। আদারওয়াইজ আমি আইশ্যাডো সবসময় ব্যবহার করি না, মানে ডেলি ইউজ করি না। আর সাথে নিই এই আমব্রেলা 50 পাউডারটা, কারণ আমার একটু অয়েলি স্কিন, সেজন্য আমি সানস্ক্রিন পাউডার ব্যবহার করি। আর আমার সাথে থাকে এই মাস্কারা, একটা লিকুইড সিঁদুর, কেয়া শেটের যে লিকুইড সিঁদুরটা হয় সেটা। আর সাথে নিই এই কাজল, দু রকমের কাজল আছে, একটা একটু ব্লুইশ টাইপের আর একটা ব্ল্যাক। এরপর নিয়ে নিই আমার খুবই খুবই পছন্দের জিনিস, সেটা হলো লিপস্টিক। এই লিপস্টিক আমি অনেকগুলো একসঙ্গে ক্যারি করি বিভিন্ন শেডের, কারণ আমি লিপস্টিক ভীষণই পছন্দ করি সেই কারণে। অন্য কোনো মেকআপ করুন আর না করুন, একটু লিপস্টিক লাগিয়ে নেবেন, দেখবেন মুখটা একদমই আলাদা দেখতে লাগে। আর এই ছোট্ট একটা পারফিউম, যদিও আমি পারফিউম একদমই পছন্দ করি না, কিন্তু বাইরে গেলে একটু ক্যারি করি। আর আমাদের সবারই প্রিয় বোরোলিন, এটা সঙ্গে রাখতেই হয়, বিভিন্ন কারণেই লাগে এটা কাজে। আর এই একটা আইলাইনার সাথে রাখি। আর বাচ্চার জন্য আর আমাদের জন্য নেল কাটার ক্যারি করি। এই নেল কাটার দিয়ে কিছু কাটাকাটি করার ব্যাপার থাকলেও হয়ে যায় একভাবেই। আর সাথে নিই এই পেপার সোপ, আর সাথে এই টুকটাক ক্লিপ, তারপরে রাবার ব্যান্ড, এসব তো থাকেই। আর এই যে এরকম ব্যাক ক্লিপও কয়েকটা ক্যারি করি। মেন জিনিস হচ্ছে এই সেফটি পিন, সেফটি পিন সাথে রাখতেই হয়। আর একটা এরকম চিরুনি, এটা বাচ্চার চিরুনি, আর আমাদেরও একটা বড় চিরুনি ক্যারি করি। আর মেকআপ তোলার জন্য এইরকম তুলো নিই, এই তুলো ফার্স্ট এডেও কাজে লেগে যায়। আর সাথে রাখি এই ওয়েট ওয়াইপ। সারাদিন ঘোরাঘুরির পর এরকম ওয়েট ওয়াইপ দিয়ে মুখ পরিষ্কার করলে ভীষণ ফ্রেশ লাগে। আর সাথে নিই এইরকম একটা ছোট্ট ফেস ওয়াশ। এই হয়ে গেল আমার মেকআপের আইটেম, এগুলো আমি সাথে ক্যারি করি যখন যাই বাইরে। এরপর আসি মেডিসিন। প্রথমেই চলে আসি ক্যালপল। ক্যালপল 650 আমি সবসময় ক্যারি করি।
আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি আছে, সেই কারণে অ্যালেগ্রা এম আমাকে সবসময় সঙ্গে রাখতে হয়। আর এই অ্যালেগ্রার সঙ্গে আমি সোমপ্রাস 40 বলে একটা মেডিসিন আছে, সেটা খাই। আর সাথে রাখি একটা ঝান্ডু বাম। ঘোরাঘুরির পর অনেক মাথা ধরে যায়, সেই কারণে এটা রাখতে হয়। আর রাখি একটা ব্যথার ওষুধ, এটা কোমরে বা পায়ে হাতে ব্যথা হলে এটা লাগাই। আর থাকে ন্যাজেল স্প্রে একটা। আমার আর আমার বাচ্চার ভীষণ ঠান্ডা লাগার ধাত, তাই নাক বন্ধ হয়ে যায় মাঝে মধ্যেই বাইরে গেলে। আর সাথে রাখি এই টুথ ফ্লস, খাবার আটকে গিয়ে ভীষণ দাঁতে ব্যথা করে, সেই কারণে। আমার হাজব্যান্ডের মাঝে মধ্যে কোমরে ব্যথা হয়, সেই কারণে এই হোমিওপ্যাথি স্পন্ডিন ওষুধটা রাখতে হয়। কোমরে ব্যথা বা ঘাড়ে পিঠে ব্যথা হলে এটা খাই, ভীষণ ভালো ওষুধটা। আর রাখি সাথে ইনো, অনেক সময় বাইরে হাবিজাবি খাওয়ার জন্য ভীষণ অ্যাসিডিটি হয়, সেই কারণে ইনো রাখি। আর এই গ্যাস অম্বলের জন্য প্যান 40ও রাখি সকালবেলা খালি পেটে খাওয়ার জন্য। আর হজমের জন্য এই নায়াজ্যাম বলে এই একটা ওষুধ আমি রিসেন্টলি ক্যারি করছি, ভীষণ ভালো এই মেডিসিনটা। খাবার পর 2 চামচ জলের মধ্যে, হাফ কাপ জলের মধ্যে মিশিয়ে খেতে হয়। আচ্ছা, বাচ্চার মাঝে মধ্যেই আঘাত লাগে বাইরে এখানে ওখানে পড়ে গিয়ে, সেই জন্য আর্নিকা রাখতে হয় সাথে। আর্নিকা 30টা রাখি বাচ্চার জন্য। আর বাচ্চার জন্য আমি অনেক হোমিওপ্যাথি ওষুধ ক্যারি করি, এই মেডিসিনের সমস্ত নামও লেখা আছে। আমরা যে হোমিওপ্যাথি ডক্টরকে দেখাই, উনি এরকম একটা মেডিসিনের লিস্ট দিয়ে দিয়েছিলেন যে বাইরে যখন যাবেন তখন ওষুধগুলো ক্যারি করবেন বাচ্চার জন্য। এই হোমিওপ্যাথি বক্সটায় সব রকমের ওষুধই আছে। আর সাথে ক্যারি করি জাস্টিসিয়া মাদার, এটা কাশির জন্য, বাচ্চার কাশি হলে 20 ফোঁটা জলের মধ্যে মিশিয়ে খাওয়াই, খুবই ভালো ওষুধটা। আর থাকে বিটাডাইন, এটাও খুবই দরকারি একটা ওষুধ। বাচ্চার জন্য এই অনডেম ক্যারি করি, রাস্তাঘাটে যদি বমি হয় সেই কারণে। আর থাকে ক্যালপল 250, এটাও বাচ্চার জন্যই। আর সাথে রাখি এরকম কয়েকটা গজ, যদি কোথাও কেটে যায় তাহলে সেক্ষেত্রে এগুলো খুব কাজে লাগে। আর থাকে ব্যান্ডেড, এই ব্যান্ডেড তো লাগেই, অনেক হাঁটা চলার পরে পায়ে ফোসকা পড়ে যায়, তখন তো খুবই কাজে লাগে এই ব্যান্ডেডগুলো। আর সঙ্গে রাখি এই নরফ্লক্স বা নরমেট্রোজিল টাইপের কোনো ওষুধ। আর সাথে রাখি স্যারিডন, স্যারিডনটা একটু কমই কাজে লাগে। এই হোমিওপ্যাথি মেডিসিনের মধ্যে এই রাস্টক্সটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ওষুধ, বৃষ্টিতে ভিজলে বা কোথাও শটকা লাগলে এই ওষুধটা খুব উপকারী, রাস্টক্স 200 এটা। আর থাকে বাচ্চার জন্য ড্রটিন, বাচ্চার মাঝে মধ্যেই পেট ব্যথা হয়তো হতে পারে, সেই কারণে এটা রাখতে হয়। আর একটা মেডিসিন খুবই ইম্পর্ট্যান্ট, সেটা হলো এই সাইলেশিয়া। এটা আমি বাড়িতে বাইরে সব জায়গায় রাখি। এটা গলায় মাছের কাঁটা ঢুকে গেলে তখন এই ওষুধটা খেলে মাছের কাঁটা গলে যায়, সেই কারণে। আর এখানে আছে বেলেডোনা, এটাও একটা হোমিওপ্যাথি মেডিসিন, এটা ওই হাঁচি সর্দি মাথা ব্যথা হলে এটা খাই। আর আছে রিফ্রেশ টিয়ার, এটা চোখের জন্য, অনেক সময় অ্যালার্জিতে চোখ লাল হয়ে যায়, তখন এই মেডিসিনটা ভীষণ কাজে লাগে।
হোমিওপ্যাথি এই বাপি কাফ সিরাপটা ভীষণই ভালো, এটাও আমি ক্যারি করি। এটা খুব কাশি হলে এই কাফ সিরাপটা খাওয়াই, বাপি কাফ সিরাপ নাম, হোমিওপ্যাথি মেডিসিন এটা। বাচ্চা বড় সবাই খেতে পারে এটা। সব শেষে আরেকটি মূল্যবান জিনিস, সেটা হচ্ছে জোয়ান। এই কাঁচা ভাজা জোয়ান আমি একটু ক্যারি করি, কারণ অনেক সময় বদহজম, অ্যাসিডিটি হলে একটু জোয়ান খেলেই কিন্তু ঠিক হয়ে যায়। তো এই গেল আমার মেডিসিনের লিস্ট। এরপরে যেটা আমি ক্যারি করি সেটা হচ্ছে কয়েকটা নিউজ পেপার, যেটা খুবই কাজে লাগে কোনো কিছু ফেলার জন্য বা এমনি যে কোনো পারপাসেই কাজে লাগে। আর থাকে সাথে কিছু রাবার ব্যান্ড, যেটাও আমরা হয়তো অনেক সময় ভুলে যাই ক্যারি করতে, এটা খুব কাজে লাগে কিছু প্যাকেট কেটে রাখার পরে। থাকে একটা পেন, তার সঙ্গে একটা ছোট্ট প্যাড, একটা নোটপ্যাড কিছু লেখার জন্য ক্যারি করি। আর থাকে একটা ব্ল্যাক অ্যান্ড একটা হোয়াইটের সুতো, তার কারণ হচ্ছে অনেক সময় বাটন ছিঁড়ে যায় বা কিছু প্রবলেম হয়, সেই কারণে এই দুটো কালারের সুতোই ক্যারি করি। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের অন্য কোনো একটা ভিডিওয়।